হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যেটা জাস্ট জানার চেষ্টা করবো সেটা হচ্ছে এই যে আমাদের সোনার বাংলাদেশ, এই বাংলাদেশটা আমরা কেমন বাংলাদেশ চাই এবং এই বাংলাদেশটা আমরা যেরকম চাইতেছি এরকম করতে হলে আসলে কাদের চেঞ্জ হইতে হবে, কারা এই বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ গড়তে পারবে, এই বাংলাদেশটাকে বিশ্ব দরবারে একটা রোল মডেল হিসাবে গড়ে তুলতে চাই, যাতে সারা পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র, প্রত্যেকটা মানুষ এটা ভাবতে বাধ্য হয় যে বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেই রাষ্ট্রে কর্মসংস্থান 100%, যেই রাষ্ট্রে চিকিৎসা সেবা 100%, যেই রাষ্ট্রে স্বাস্থ্য সেবা 100%, যেই রাষ্ট্রে খাদ্য সেবা বা খাদ্য ব্যবস্থা 100% করা হয়েছে। অর্থাৎ একটা সুন্দর, সুখী এবং উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে আমাদের বাংলাদেশকে দেখতে চাই। কিন্তু এত সুন্দর বাংলাদেশ আমরা দেখতে চাই, কিন্তু এই বাংলাদেশটাকে এরকম আদৌ করা সম্ভব? কিভাবে সম্ভব? আপনি দেখবেন কোনো নেতা বা যারা এই যে ইলেকশনের আগে অনেক নেতা আপনাদের কাছে যায়, বাড়ি বাড়ি যায় এবং অনেক মিছিল মিটিং করে, গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গায় তারা যায়। সেখানে গিয়ে আপনাদের হাতে হাত মেলায় এবং বলে তারা কি করবে, তারা এই দেশটাকে কিভাবে রিপ্রেজেন্ট করবে, এই দেশটাকে কিভাবে উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে গড়ে উঠাবে। শুধু তখন তো আর দেশের কথা বলে, তখন বলে হচ্ছে এই জেলা বা এই গ্রাম, এই গ্রামে এটা করবে, এই গ্রামে ওটা করবে, বিভিন্ন আশ্বাস আপনাদেরকে দিয়ে আসে। মনে হয় যে ওর মতো ভালো মানুষের পৃথিবীতে নাই, ও যদি ক্ষমতায় আসে সবকিছু করে ফেলবে। কিন্তু ইলেকশন নির্বাচিত হওয়ার পর নির্বাচিত হইয়া উল্টে যায়, ঠিক আছে কি? তো এই যে নেতারা আছে, অনেক নেতারা আবার বলে যে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, এদেশটাকে উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে গড়ে তুলব, এদেশের চিকিৎসা সেবা নিশ্চিত করব, স্বাস্থ্য সেবা নিশ্চিত করব, খাদ্য ব্যবস্থা নিশ্চিত করব। কেন রে ভাই, সবাই মিলে কেন? এদেশের সাধারণ মানুষ যারা আছে, যারা খেটে খায়, দিন এনে দিন খায়, তাদেরকে বাদ দেন না, তাদেরকে টোটালি বাদ দেন, তাদেরকে এই ধারার ভিতরেই আনেন না। তারা খাদ্য ব্যবস্থা নিশ্চিত করবে কিভাবে? তারা চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করবে কিভাবে? তারা এই দেশটাকে উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে কিভাবে গড়ে তুলবে? তুলতে পারবে না ভাই। এটা আপনাদের করতে হবে, যারা রাজনীতিবিদ আছে তাদেরকে করতে হবে। এদেশের রাজনীতিবিদ যারা রাজনীতি করে, এইরকম পলিটিক্যাল পার্সন যারা আছে, তারা যদি নিজেদের চেঞ্জ না করে, তাহলে এই দুনিয়ায়, এই পৃথিবী যতদিন টিকে থাকবে ততদিনে আপাতত সম্ভব না এই দেশটাকে উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে গড়ে তোলা। এদেশের সাধারণ মানুষ যারা খাইটা খায়, দিন আইনা দিন খায়, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যান চালক, সিএনজি চালক, অটো চালক, এরা কিন্তু বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে নাই। দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে কারা? এদেশের শিক্ষিত সমাজ, এদেশের নেতা, এদেশের এমপি, এদেশের মন্ত্রী, এদেশের সচিব, এদেশের আইনজীবী, এদেশের জজ।
এদেশের বিচারক, তারাই দেশটাকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে। তো দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে হলে কাদেরকে চেঞ্জ করতে হবে? এদের চেঞ্জ হইতে হবে। এরা যদি নিজেদের চেঞ্জ না করে, তাহলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হইব? হইব না। সব থেকে বড় কথা হচ্ছে, আপনি যদি আপনার বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ করতে চান, সোনার বাংলাদেশ করতে চান, তাহলে পলিটিক্যাল পার্সন যারা আছে, রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে, তাদের চেঞ্জ হইতে হবে। তারপরে হচ্ছে দেশের প্রশাসন যে আছে, সেই সব থেকে বড় কথা হচ্ছে প্রশাসনকে কঠোর হইতে হবে এবং আইন বিচার ব্যবস্থা কঠোর হইতে হবে। যদি বিচার ব্যবস্থা কঠোর না হয়, তাহলে এই দেশে কোনোদিন অপরাধ কমবে না। বিষয়টা মনে করেন যে, সাপোজ মনে করেন যে কেউ যদি চুরি করে তার হাত কেটে দিতে হবে। সাপোজ ফর এক্সাম্পল মনে করেন যে আইন আছে এরকম যে কেউ চুরি করলে যে হাত দিয়ে চুরি করবে সে হাতটা কেটে ফেলো। আপনার ভয় কেন করবো? আপনার ভয় কেন পান? আমি ওই মানুষের হাত কাটতে আপনার সমস্যাটা কোথায় বলেন তো? আপনি কি চুরি করবেন? আপনি যদি চুরি না করেন তাহলে আপনার ভয় কোথায়? চুরি করেন না। আইন আছে যেটা, যেমন মনে করেন যে এটা আইন যে চুরি করলে হাত কেটে ফেলবে, আপনি চুরি করেন না, আপনার হাত কাটবো না। আপনি ধর্ষক যদি, কোনো ধর্ষক যদি মানে রেপ করে, কেউ যদি রেপ করে, রেপ করলে তার ফাঁসি হবে, আপনি রেপ করেন না। আপনি এই অপরাধ করলে এই সাজা পাবেন, আপনি ওই অপরাধটা করেন না। আপনি আইনকে কেন ভয় পান? যে এদেশের রাজনীতিবিদ, এদেশের প্রশাসন নিজেদেরকে চেঞ্জ না করলে, নিজেদেরকে ভালো না করলে কখনোই এই দেশ সুন্দর দেশ, উন্নয়নশীল দেশ গঠন হবে না।